যে জাতির ধ্বংসের কথা কোরআনে লেখা, তারা কি আবার শাস্তি পেতে চলেছে? ইসরায়েলে এক নাম, যে নামের পেছনে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, চক্রান্ত আর জুলুম। কুরআনে আল্লাহ বনি ইসরায়েলে বা ইসরায়েলিদের কথা বহুবার উল্লেখ করেছেন। এই জাতি একসময় আল্লাহর প্রিয় ছিল, কিন্তু তারা বারবার সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর বিধান অমান্য করেছে। সূরা আল ইসরা 4 থেকে 5 নম্বর আয়াত, আল্লাহ বলেন, তোমরা যখন দুনিয়ায় দুইবার ফাসাদ সৃষ্টি করবে এবং অত্যন্ত অহংকার করবে, তখন আমি তোমাদের বিরুদ্ধে আমার কঠোর শক্তিধর বান্দাদের পাঠাবো, তারা তোমাদের ঘরে ঘরে ঢুকে পড়বে। এটি ছিল এক প্রতিশ্রুতি শাস্তি। এই আয়াত থেকে আমরা জানতে পারি ইসরায়েলের জন্য শাস্তি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। ইতিহাস সাক্ষ্য দেয়, প্রথমবার বনি ইসরায়েল সীমা লঙ্ঘন করলে আল্লাহ তাদের শাস্তি দেন। সে সময় জেরুজালেম ধ্বংস হয়, আল-আকসা মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়, হাজার হাজার ইহুদিকে বন্দী করে নিয়ে যাওয়া হয়। তারপর দ্বিতীয়বার যখন তারা সীমা অতিক্রম করে, তখন রোমানরা আসে। 70 খ্রিস্টাব্দে রোমান জেনারেল টাইটাস জেরুজালেম শহর দখল করে নেয়, মসজিদ আবার ধ্বংস করে এবং লাখো ইহুদি হত্যার শিকার হয়। এই দুই শাস্তি বাস্তবায়ন হয়েছিল কোরআনের সেই প্রতিশ্রুতি অনুযায়ী। এটি প্রমাণ করে যে আল্লাহর কথা কখনো মিথ্যা হয় না। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি তোমরা ফিরে আসো অপরাধে, আমরাও ফিরে আসব শাস্তি দিতে। অর্থাৎ বনি ইসরায়েল যদি আবার অন্যায়, জুলুম আর সীমা লঙ্ঘন করে, তবে আল্লাহ আবার তাদের ধ্বংস করবেন। আজ আমরা সেই সময়ের দিকে এগিয়ে যাচ্ছি কি? ফিলিস্তিনে তারা আল-আকসা মসজিদের পবিত্রতা লঙ্ঘন করেছে, নিরহ মুসলমানদের হত্যা করেছে, ঘরবাড়ি ধ্বংস করেছে। পুরো বিশ্ব আজ এই জুলুম দেখছে। অনেকে বলেন এটি সেই তৃতীয় ফাসাদের সময়, যা শেষবারের মতো ইসরায়েলের ধ্বংস ডেকে আনবে। ইসরায়েল রাষ্ট্রের জন্ম 1948 সালে হলেও তাদের জুলুম শুরু হয় তার বহু আগেই। ফিলিস্তিনের মুসলমানদের ঘরবাড়ি দখল, শিশু নারীদের হত্যা, মসজিদের অবমাননা সবই আল্লাহর রোষ ডাকছে। আরব ইসরায়েল যুদ্ধ, গাজা যুদ্ধ, প্রতিটি ঘটনার পেছনে আছে তাদের সীমা লঙ্ঘন। আল্লাহর বান্দারা হয়তো এখনও ধৈর্য ধরেছে, কিন্তু কোরআনে সেই বাণী অটল। আল্লাহর শাস্তি যখন আসবে, তা রক্ষা করার মতো কেউ থাকবে না। পবিত্র কোরআনে বলা হয়েছে, আর শেষ পরিণাম মুত্তাকিদের জন্যই। অনেক আলেম বলেন, ইসরায়েলের চূড়ান্ত ধ্বংস আসবে মুসলিম উম্মাহর ঐক্যর মাধ্যমে। কিয়ামতের নিকটবর্তী সময়ে মাহদি আলাইসাল্লাম ও ঈসা আলাইসাল্লাম ফিরে আসবেন। তখন দাজ্জালের অনুসারী হিসাবে ইসরায়েল ও তার মিত্ররা ধ্বংস হবে। হাদিসে আছে, মুসলিম বাহিনী ইহুদি সৈন্যদের এমনভাবে পরাজিত করবে যে পাথর গাছ পর্যন্ত কথা বলবে। হে মুসলমান, আমার পিছনে এক ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এটি সেই সময়ের কথা যখন অন্যায়ের বিরুদ্ধে চূড়ান্ত ন্যায় প্রতিষ্ঠিত হবে।
কিন্তু আমরা কি শুধু বসে সেই দিনটির অপেক্ষা করব? না, আমাদের করণীয় হলো ঈমানকে দৃঢ় করা, অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তোলা, ফিলিস্তিনের জন্য দোয়া করা এবং আল্লাহর সাহায্য চাওয়া। কারণ ইসরায়েলের ধ্বংস কেবল অস্ত্রের যুদ্ধ নয়, এটি ন্যায়ের পক্ষে দাঁড়ানোর লড়াই। আমরা যদি ন্যায়ের পক্ষে থাকি, আল্লাহর সাহায্য আসবেই। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর কাছে মাথা নত করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন। ইসরায়েলের ধ্বংসের গল্প কুরআনের প্রতিশ্রুতি, যা ইতিহাসের পাতায় দুইবার ঘটেছে আর হয়তো আবার ঘটবে। আমরা যেন সেই সময় মুত্তাকি হয়ে বেঁচে থাকি, অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর সৈনিক হয়ে উঠি। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, জালিমদের ধ্বংস করে দাও আর নিপীড়িতদের মুক্তি দাও। জুলুম বেশি দিন টেকে না, ন্যায়ই জয়ী হয়।